এনামুল হক বিজয় একটা দলের জন্য কতটা বিপজ্জনক সেটা আমার এই পুরো ভিডিও দেখলে আপনারা বুঝবেন। তো অনেক ভিডিও তাকে নিয়ে বানাইছি, সমালোচনা করছি, মানুষজন অনেক কমেন্টে ভাই গালাগালি করছে আমাকে। আসলে একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এই এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেটে প্রচুর রান করে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখনই যায় তখনই খুব যে ভালো করে এমন কিন্তু না। কারণ হচ্ছে এই ঘরোয়া ক্রিকেটে যে ধরনের বোলারকে ফেস করে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেই ধরনের বোলার এনামুল হক বিজয় পায় না। ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে যায় এমন বোলার যারা বাংলাদেশে আছে তারা জাতীয় দলে থাকায় এই ঘরোয়া ক্রিকেট খেলতে পারে না। সুতরাং এনামুল হক বিজয়ের মতো প্লেয়াররা ঘরোয়া ক্রিকেটে একদম ধরেন বলতে গেলে থার্ড ক্লাস বোলার যারা আছে তাদেরকে ফেস করে রান করে, এই জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে ব্যর্থ হয়। এই যে প্রথম ম্যাচে ধরেন এই যে বরিশালের সাথে বিপিএল এ যে খেলাটা সে দিছে, একান্ন বলে চৌষট্টি রান করছে। ভাই বরিশালের বোলার কিন্তু খুবই ভালো, সেখানে শাহিন শাহ আফ্রিদি আছে, আরো বেশ কিছু খুব ভালো মানের বোলার আছে। সেইখানে সে একান্ন বলে চৌষট্টি রানের একটা ইনিংস খেলছে, যেটা এই ধরনের পিচে মানে এবারে বিপিএল এ খুব ভালো পিচ রান হচ্ছে, তো এই পিচে আসলে এই একান্ন বলে চৌষট্টি করা একদম একটা ক্রাইম। সে যদি স্ট্রাইক রেট আরো বাড়িয়ে খেলতো রান দুইশো বিশের কাছাকাছি যাইতো, প্রথম ম্যাচে রাজশাহীর জেতার চান্স থাকতো। যাক এইটা গেল। তারপরে তার দ্বিতীয় ম্যাচ ফ্লপ খাইছে। তৃতীয় ম্যাচে এসে ছয়চল্লিশ বলে সে ছয়চল্লিশ বল না সরি সে খুব ভালো একটা ইনিংস খেলছে, ছয়চল্লিশ বলে পঁচাত্তর না ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলছে। এখানে যে বোলার গুলা ফেস করছে, ঢাকার সাথে খেলা ছিল, সেখানে দেখেন বোলার হিসেবে ছিল মুস্তাফিজুর রহমান। এই একজনকে যদি আমি বাদ দেই তাহলে ধরেন মুকিদুল ইসলাম কোনোদিন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেনি, তারপর ধরেন আলাউদ্দিন বাবু কোনোদিন খেলেনি, নাজমুল ইসলাম ঘরোয়া ক্রিকেট খেলে, একসময় ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, বামহাতি স্পিনার। তারপরে শুভম রঞ্জন, যেটা ওই যে একদম যাচ্ছে তাই একটা ক্রিকেটার ইউএসএ থেকে আসছে, চতুরা চতুরাঙ্গা ডি সিলভা বামহাতি অফ স্পিনার, আর একটা থিসারা পেরেরা। এই মানের এই মানের বোলার এই টিমে ছিল এবং সেখানে ছয়চল্লিশ বলে সে পঁচাত্তর ছিয়াত্তর রানের একটা ভালো ইনিংস খেলছে। তারপরের ম্যাচ আজকে ধরেন এই যে ইয়ের সাথে কার সাথে এটা খেলা হলো, বরিশালের সাথে আবার। এখানে ওই যে ভালো মানের বোলিং, এখানে আজকে খেলছে জাহানদাদ খান, তারপরে আপনার শাহিন শাহ আফ্রিদি, ইন্টারন্যাশনাল ক্রিকেট এই পাকিস্তানের হয়ে হয়ে খেলতেছে সব সময়। এই ম্যাচে আবার সে কি করছে, একটা ইনিংস খেলছে সে পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রানের। ভাই ওই এনামুল হক বিজয় যখন ব্যাটিং এ নামছে তখন খেলা মনে হয় পাঁচ ওভার, তখন নেমে একজন ব্যাটার আঠারো নাম্বার ওভার পর্যন্ত খেললো, খেলে পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রান করলো এই ধরনের ফ্ল্যাট পিচে। এটা ভাই এক ধরনের ক্রাইম, এই এক ধরনের ক্রাইম যেটা মানে একটা দলকে হারানোর জন্য যথেষ্ট।
তো আসলে এনামুল হক বিজয়ের অবস্থা এই, যখনই দেখবেন একটু ভালো মানের বলার থাকবে ইন্টারন্যাশনাল মানের কোয়ালিটির, তখনই দেখবেন তার ব্যাট আর চলে না, ঠিক আছে। এবং তার আরেকটা সমস্যা হচ্ছে ব্যাটিং এর সময় এত তাড়াহুড়ো করে এবং তার সাথে অনেকে ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ রান আউট যাওয়ার সম্ভাবনা থাকে। জিশান আলমের সাথে আজকে যখন ব্যাটিং করতেছিল ভাই, মানে বল ফিল্ডারের হাতে যাচ্ছিল, সেখান থেকে সে অর্ধেক দৌড়ে দৌড়িয়ে আসতেছে। যদি ইয়ে জিশান আলম মানা করে তাকে, উল্টো জিশান আলমের সাথে চিল্লাচিল্লি করতেছে। চিন্তা করেন একবার, যারা খেলাটা দেখছেন তারা আসলে এই জিনিসটা বুঝবেন। এই হয়েছে আসলে এই এনামুল হক বিজয়ের অবস্থা। এই জন্য আমি তাকে দলের জন্য বিপজ্জনক ক্রিকেটার বলি।